গাড়ি চুরি হয়ে যাওয়ার অভিযোগকে কেন্দ্র করে FIR দাখিল করল ধর্মনগর থানায় এক ব্যক্তি। 14ই অক্টোবর মঙ্গলবার দুপুর আনুমানিক 3টা 30 মিনিট নাগাদ এমনই দৃশ্য পরিলক্ষিত হয় উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের ধর্মনগর থানায়। জানা যায়, ধর্মনগরের ইন্ডিয়ান অয়েল এর সামনে AS 01 NC 6044 নম্বরের গাড়িটি রেখে গাড়ি চালক উনার বাড়িতে চলে যান, কিন্তু পরবর্তীতে এসে দেখতে পান উনার গাড়ি সেই জায়গায় নেই। অবশেষে আজ ধর্মনগর থানায় এ ব্যাপারে FIR দাখিল করেন ওই গাড়ি চালক।
কি গাড়ি চুরি হয়েছে?
দীপুর সঙ্গেই।
চোরকে চিনতে পারছো?
হ্যাঁ?
কারোরে চিনতে পারছো?
আমি দেখলে তখন বোঝা যাচ্ছে যে চোর তো না। তো একটা ছোট বাচ্চা দেখছে রাস্তার সাইডে, সে মাস্টার বাড়ি যাইবার সময় দেখতে গেছে, তো তখন কইছে যে একটা বোলেরো করে লইয়া গেছে। তখন হ্যাঁ?
আপনার নাম? আপনার নাম?
সঞ্জীব শ্যাম।
সন্দীপ শ্যাম, বাড়ি কোথায়?
মনতলা দেওয়ান বাজার।
কি গাড়ি ছিল আপনার? কি গাড়ি ছিল?
Oil tanker.
কয় টাকার গাড়ি?
10 টাকা।
কয়টা টায়ার নিচে টোটাল?
চারটা।
কয়টা?
চারটা।
এখন থানায় কি বলছে?
থানা তো আশ্বাস দিছে, কইছে তদন্ত করবো, করে সে বাইর করার চেষ্টা করবো।